যশোরবাসী, আজকে এই চত্বরে আমরা যখন দাঁড়িয়েছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দুইটা পক্ষে বিভক্ত হয়েছে। একটা পক্ষ জুলুমের পক্ষে অবস্থান নিচ্ছে, একটা পক্ষ আমাদের নারী মা বোনদের হিজাব এবং জামা কাপড় খুলে বিবস্ত্র করতে চাইছে, একটা পক্ষ আবার আগামীতে ভারতের দালালি এবং গোলামি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, একটা পক্ষ যারা বাংলাদেশের ভূমি থেকে, বাংলাদেশের গণমানুষ থেকে যুগের পর যুগ বিচ্ছিন্ন থাকার কারণে তারা বাংলাদেশের মানুষের প্রয়োজন, বাংলাদেশের মানুষের চাহিদা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা থেকে তারা যুগ যুগ এবং শত শত মাইল দূরে থেকে তারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে আর ধারণ করে না, তারা বাংলাদেশের মানুষের প্রত্যাশাকে ধারণ করে না, তারা বাংলাদেশের মানুষের চাওয়াকে ধারণ করে না। সেজন্য বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে নেতা উপনে হায়ের পক্ষে অবস্থান নেয়, কিন্তু কর্মীরা গোপনে নায়ের পক্ষে অবস্থান নিচ্ছে। প্রিয় যশোরবাসী, আমরা মুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আমাদের নীরবে একটা বিপ্লব ঘটে গিয়েছে। আপনি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যান, প্রত্যেকটা মানুষের কাছে যান, এবং যারা অন্য প্রতীকের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছে তাদেরকেও যদি গোপনে জিজ্ঞেস করেন, তারাও বলবে আমরা নিরুপায় হয়ে এখন রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছি, কিন্তু আগামী 12 তারিখ ইনশাল্লাহ ভোটটা আমরা 11 দলীয় ঐক্যবদ্ধ জোট বাংলাদেশ এবং দাঁড়িপাল্লা শাপলাকলিকেই দিব। আপনারা বুঝতেও পারছেন না কি ধরনের একটা নীরব বিপ্লব ঘটে গিয়েছে। আপনারা কৃষক, কামার, শ্রমিক, মজুর, ব্যবসায়ীদের আর্তনাদ, তারা নীরবে নিভৃত, তারা আর্তনাদ করছে, তারা ভয়ে রয়েছে। যদি অশুভ কালো শক্তি, এই চাঁদাবাজ, টেন্ডারবাজ আবার যদি আসে, ব্যবসায়ের পরিবেশ বিঘ্নিত হবে, আবার চাঁদা দিয়ে তাদের আবার স্বাভাবিক জীবনযাপন করতে হবে। সেজন্য তারা চাঁদার থেকে নিস্তার চায়। আপনাদের সেজন্য প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই, ভোট হচ্ছে জনগণের কাছে। এই মুহূর্ত থেকে আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেক দিন আপনাদের যারা ভোটার রয়েছে, সে যদি আপনি জেনেও থাকেন আপনার বিরুদ্ধে কাজ করছে, তাও তার কাছেও আমাদের দাঁড়িপাল্লা শাপলাকলির দাওয়াতটা পৌঁছাই দিতে হবে।
সে আপনার দাওয়াতের অপেক্ষায় রয়েছে। সেও মনে মনে চায় এই দাঁড়িপাল্লা মার্কায় সিল মারার জন্য সেও অপেক্ষা করছে। যিনি চান্দাবাজি করে জীবিকা নির্বাহ করেন, যিনি মাদক ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, উনিও ওনার সন্তানের জন্য একটা সুস্থ সুন্দর একটা ভবিষ্যৎ রেখে যেতে চান এবং তিনি এটা বিশ্বাস করেন এটা শুধুমাত্র কেবলমাত্র 11 দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের ক্ষেত্রেই সম্ভব। প্রিয় যশোরবাসী, আপনারা গতকাল প্রশাসনের নগ্ন হস্তক্ষেপে নির্বাচনী পরিবেশ কেমন হতে পারে সেটার একটা টেস্ট ম্যাচ আপনারা গতকাল ঢাকায় দেখেছেন। আওয়ামী ফেসিবাদী কায়দায় পুলিশ তার নগ্ন রূপে আবার ফিরে গিয়েছে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি যে পোশাকটা পরিধান করে আছেন সেই পোশাকটা আপনার যোগ্যতার মধ্য দিয়ে অর্জন করা, আপনার মেধার মধ্য দিয়ে অর্জন করা। আপনাকে অনুরোধ করব, আপনার বাসায় সন্তান রয়েছে, আপনার মা বাবা রয়েছে, আপনি যদি বিগত 3টা নির্বাচনের মতো আবার যদি ঘুষের টাকা স্পর্শ করে দেখেন, আল্লাহর আরশ কেঁপে উঠবে। আপনি সিদ্ধান্ত নেবেন আগামীর বাংলাদেশটা চাঁদাবাজদের হাতে তুলে দিবেন, আপনার সন্তানের ভবিষ্যৎটা কি চাঁদাবাজদের হাতে তুলে দিবেন নাকি ন্যায় ও ইনসাফের হাতে তুলে দিবেন? প্রিয় পুলিশ ভাইরা, আপনারা বিবেকের কাছে দায়বদ্ধ থাকুন, কোন রাজনৈতিক দলের কাছে না। রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধ থাকলে সেটার কি পরিণতি হয় সেটা আপনারা গত জুলাইয়ে দেখেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনারা ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে থাকেন। আপনারা বাংলাদেশের জনতার চাকরি করতে আসছেন, জনতার ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, কোন রাজনৈতিক দলের টাকায় আপনার বেতন হয় না। আজকে যদি আপনি কোন রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা দিয়ে ক্ষমতায় নিয়ে যান, আগামীকাল আপনার সন্তানের চাকরির জন্য তাদেরকে ঘোষণা দিতে হবে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আমরা আপনাদের বন্ধু। আমাদের বাংলাদেশটা সুখী সমৃদ্ধ করে তুলতে চাইলে আপনাদের অবদান রয়েছে, আপনাদের দায়িত্ব রয়েছে। আমরা চাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের মতো করে এই বাংলাদেশটাকে একটা সুখী সমৃদ্ধ করে তুলতে চাই। আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন, আর কতদিন আপনারা রাজনৈতিক গোলামি করবেন? অনেক পুলিশ ভাইয়েরা আমাদেরকে এসে বলেন তাদের অফিসাররা তাদেরকে চাপ প্রয়োগ করে। ডিবি হারুন, বেনজির, ওনারাও চাপ প্রয়োগ করেছেন। প্রিয় পুলিশ ভাইয়েরা, জুনিয়র অফিসার আপনারা যারা আছেন, আপনারা জুলাইয়ের কথা ভুলে যায়েন না।
বাংলাদেশের জনতা যার বিপক্ষে দাঁড়ায়, কামান দিয়ে, গোলা বারুদ দিয়ে, মিলিটারি দিয়ে, ভারত দিয়ে তাদেরকে আটকায় রাখা যায় না। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, গত 17 বছর আপনাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, সেই অনাস্থা থেকে আস্থা অর্জনের পরীক্ষা হচ্ছে আপনাদের 12 তারিখ। আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। বিগত 3টা নির্বাচনের মতো এই নির্বাচনে কোনো ওসির জন্য খাম পাঠাতে হবে না, কোনো এসপির জন্য খাম পাঠাতে হবে না, কোন এসআই এর জন্য খাম পাঠাতে হবে না, কোন কনস্টেবলের জন্য খাম পাঠাতে হবে না। আপনারা যদি কোনো একটা অবৈধ টাকা স্পর্শ করে দেখেন, আল্লাহ সাক্ষী, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনারা বিনষ্ট করবেন, আপনার মা বাবার ভবিষ্যৎ আপনারা বিনষ্ট করবেন। এই বাংলাদেশটা আপনার, এই ভূমিটা আপনার, এই বাংলাদেশের মালিকানা আপনারা বুঝে নেন। নিজেকে একবার প্রশ্ন করে দেখেন, একদিন যদি কোনো রাজনৈতিক দলের গোলামি করেন, আগামী 5 বছর রাজনৈতিক দলের নেতার বাসায় পোস্টিং, ট্রান্সফার, প্রমোশনের জন্য যেতে হবে। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, এই নির্বাচনটা আপনাদের একটা অগ্নি পরীক্ষা। বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে কি করবে না, আবার রাস্তায় আনবে কি আনবে না, সেটার অগ্নি পরীক্ষা হচ্ছে এই 12 তারিখ। আপনাদের বিএনপির পুলিশ হওয়ার দরকার নাই, জামাতের পুলিশ হওয়ার দরকার নাই, এনসিপির পুলিশ হওয়ার দরকার নাই। আপনারা বাংলাদেশের পুলিশ হয়ে উঠুন, জনতার পুলিশ হয়ে উঠুন। আমরা আপনাদেরকে নিরাপত্তা দিব, আমরা আপনাদেরকে মাথায় তুলে রাখবো। প্রিয় মিলিটারির ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমরা জানি আপনারা দেশটাকে ভালোবাসেন, দেশের প্রতিটি ইঞ্চি মাটিকে আপনারা ধারণ করেন। কতিপয় অফিসার বিগত সময়ে আপনাদের সম্মানকে লুণ্ঠিত করেছে, আপনাদের পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে। প্রিয় অফিসার ভাইয়েরা, প্রিয় মিলিটারি ভাইয়েরা, এই নির্বাচন আপনাদের কলঙ্ক মোচনের নির্বাচন। পুরো বাংলাদেশ আপনাদেরকে সহায়তা করবে, আমরা আপনাদেরকে সহায়তা করব। আমরা এই সব প্রতিষ্ঠানের সম্মান নষ্ট হইতে দিব না। আপনারা জনতার কাতারে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচন একটা স্বচ্ছ, নিরপেক্ষ অংশগ্রহণ নির্বাচন করার জন্য আপনারা আপনাদের জান জীবন দিয়ে চেষ্টা করবেন।
12 তারিখের পরে বাংলাদেশটা কেমন হবে সেটা নির্ভর করে এই নির্বাচনের উপরে। প্রিয় যশোরবাসী, আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনি দেখবেন বাংলাদেশের যত চাঁদাবাজ, যত টেন্ডারবাজ, যত ইয়াবা বিক্রি করে যারা, যারা জমির দালালি করে, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা জমি দখল করে, তারা আজকে এই বাংলাদেশ বিরোধী জোটের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা যেহেতু বিপক্ষে অবস্থান নিয়েছে, সুতরাং এটা স্পষ্ট হয়ে গিয়েছে আমরা সঠিক পথে আছি। কেবল আমাদের দ্বারাই বাংলাদেশের প্রগতি, সমৃদ্ধি, উন্নতি সম্ভব। আগামী 12 তারিখ আপনারা প্রত্যেকেই সকাল 7:30টায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনারা বাংলাদেশের মালিকানা বুঝে নিন। আপনাদের ক্ষমতা আপনাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই বাংলাদেশকে, বাংলাদেশের মালিকানা বুঝে নেওয়ার সময় এসেছে আপনাদের। আগামী 12 তারিখ সকাল 7:30টায় দিকে আপনারা কেন্দ্রে কেন্দ্রে চলে যাবেন। একটা দল কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন পর্যবেক্ষকের নাম খুলে, নাম সর্বস্ব প্রতিষ্ঠান খুলে বিভিন্ন পর্যবেক্ষকের মধ্য দিয়ে ভোট রিগিং করার চেষ্টা করছে। আমি বিশ্বাস রাখতে চাই, আমার যেসব ছাত্র ভাইয়েরা কামানের মুখে, গোলা বারুদের মুখে, হাসিনার চোখে চোখ রেখে হাসিনার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে গিয়ে যারা জুলাইতে রাস্তায় নেমে এসেছিল, আমার এই ভাইয়েরা আবার এই 12 তারিখ ভোট কেন্দ্রগুলো পাহারা দিতে নেমে আসবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস রাখি আমার ছাত্র শিবিরের ভাইয়েরা, ছাত্র শক্তির ভাইয়েরা সেদিন যদি কেন্দ্রগুলোতে থাকে তাহলে জিনেও সাহস করবে না ভোট চুরি করার। আপনাদেরকে 7:30টার দিকে কেন্দ্রে চলে যেতে হবে এবং ফলাফল না পাওয়া পর্যন্ত কেন্দ্রগুলোতে আপনাদের অবস্থান নিশ্চিত করতে হবে। এবং 12 তারিখ পর্যন্ত আমাদের ভিপি আব্দুল কাদের ভাই এই যশোর 3 আসনের প্রার্থী, আপনারা ওনার পক্ষে রাত দিন আপনারা কাজ করে যাবেন। আপনারা রাত দিন ওনার জন্য কাজ করে যাবেন। এটা ভিপি আব্দুল কাদের ভাইয়ের নির্বাচন নয়, এটা বাংলাদেশের মুক্তির নির্বাচন, চাঁদাবাজ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, জনগণের মালিকানা বুঝে পাওয়ার নির্বাচন, কৃষক শ্রমিকের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, ছাত্রদের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, রাষ্ট্র কাঠামো করার নির্বাচন, ফেসিবাদকে কবরস্থ করার নির্বাচন।
প্রিয় যশোরবাসী, 12 তারিখ পর্যন্ত আপনারা প্রত্যেকেই আপনার সন্তানের দিকে তাকায়া তার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য, মেধাভিত্তিক করার জন্য আপনি যে রাজনীতি করেন এটা আপনার ইচ্ছা। আমি জানি অনেক ধানের শীষের ভাইয়েরা আছেন, তারা মনোকষ্ট নিয়ে আমাদের কাছে আসেন, তাদের নেতারা তাদেরকে টার্গেট দিয়ে দেয়, এই সপ্তাহে 5 লাখ, ওই সপ্তাহে 10 লাখ। তারাও এসব থেকে মুক্তি চায়, তারাও এসব থেকে মুক্তি চায়। আপনারা আমার এই যে তৃণমূলের যেসব নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতাকর্মী আছে তাদের কাঁধে হাত রাখুন। তারা কষ্টে আছে, তারা নিজেরা নির্যাতিত মনে করছে, নিপীড়িত মনে করছে, কারণ নেতা চান্দাবাজি করতে অর্ডার দেয়, সেটা কিন্তু কর্মীদেরকে বাস্তবায়ন করতে চায়। তৃণমূলের অনেক বিএনপির নেতা কর্মী আছে, তারা এটার সাথে সম্পৃক্ত না, তারা সেটা করতে চায় না। কিন্তু গত 17 বছর আমার বিএনপির যে ভাইয়েরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আজকে তারা বিএনপিতে তারা হচ্ছে মার্জিনালাইজড। এক হাইব্রিড বিএনপি এসে এই আমার মূল বিএনপি ভাইদেরকে তারা কর্নার করে ফেলেছে। আপনারা বিএনপির ভাইদের কাছে যাবেন, যারা জিয়ার আদর্শ বিশ্বাস করে, বেগম খালেদা জিয়াকে ধারণ করে, তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না, তারা ঐক্যবদ্ধ বাংলাদেশকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তারা ধানের শীষের বিপরীতে গিয়ে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার অপেক্ষা করছে। আপনারা বিশ্বাস রাখেন, তারা ধানের শীষ নিয়ে মিছিল নিয়ে কেন্দ্রে যাবে, কিন্তু ভোটটা দিবে দাঁড়িপাল্লাতে। তারা ভোটটা দিবে হচ্ছে শাপলাকলিতে, তারা ভোটটা দিবে হচ্ছে রিক্সা মার্কায়। সুতরাং তাদের কাছে আমার দাওয়াতটা পৌঁছে দিতে হবে। আপনারা পারবেন না? আপনারা পারবেন না? প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে হবে। এবং আপনারা এখানে যারা আছেন, আমাদের এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, নারী শক্তির যারা নেতৃবৃন্দ আছে, তাদের সাথে সমন্বয় করে তাদের যে সক্ষমতার সর্বোচ্চটি ব্যবহার করে আপনারা এই আসনে জয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ। জয় ছিনিয়ে না আনা পর্যন্ত ছাত্র শক্তি, ছাত্র শিবির, এনসিপি, বাংলাদেশ জামাতে ইসলামী, যুব শক্তি এবং যুবদের যে সংগঠন রয়েছে বাংলাদেশ জামাতের, এবং শ্রমিক শক্তি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করে যান। আমাদের বিজয় দ্বার প্রান্তে। যশোরে কোনো মার্কা আছে? রেখাদেবের কোনো মার্কা আছে? এই সংসদে কোনো মার্কা আছে? সরকারের কোনো মার্কা যাবে? মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে জোর হলো না। সংসদে, সরকারে এবারে যাবে, জিতবে কারা? চারদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, চারদিকে জিতবে কারা? তোমার আমার কৃষকের, শ্রমিকের, তরুণের।
জুবাই বলে জিতবে কারা? দেবিদ্বারের কোনো মার্কা আছে? দেবিদ্বারের কোনো মার্কা আছে? হাসনাতের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, যশোর থেকে, যশোর থেকে তাদের ভাইয়ের আরো জোরে সংসদে সরকারে এবারে যাবে। জামাতের আমির একটা মার্কা বলছিল পাল্লা কলি। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে? ওই সেই মার্কা, হাতের তালে এবারে যাবে সংসদে সরকারে জিতবে কারা? ইনকিলাব ইনকিলাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।